সিরাজগঞ্জ এক ঐতিহাসিক প্রাচীন জেলা। সিরাজগঞ্জের নাম শুনবেন না এমন কোনো মানুষ নেই, সবার মুখে সিরাজগঞ্জের নাম। এই ভিডিওতে আলোচনা করব সিরাজগঞ্জের উপজেলাসমূহের। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক সিরাজগঞ্জের উপজেলার পরিচিতি।
Perona T V.
সিরাজগঞ্জের রয়েছে নয়টি উপজেলা। এক নাম্বার সিরাজগঞ্জ সদর, দুই নম্বরে রয়েছে কাজীপুর, তিন নম্বরে রয়েছে রায়গঞ্জ, চার নম্বরে রয়েছে তাড়াশ, পাঁচ নম্বরে রয়েছে উল্লাপাড়া, ছয় নম্বরে রয়েছে কামারখন্দ, সাত নম্বরে রয়েছে বেলকুচি, আট নম্বরে রয়েছে শাহজাদপুর, নয় নম্বরে রয়েছে চৌহালি। এই হলো সিরাজগঞ্জের নয়টি উপজেলা, যা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তো এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা যারা সিরাজগঞ্জের রয়েছেন এই ভিডিওতে দেখেছেন এবং যারা অন্যান্য জেলার রয়েছেন তারা তারা এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে করে আমরা পরবর্তী নতুন নতুন জেলার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম।